আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমার একটা পার্সেল এসেছে এভরিডে ডোজের কফি। এটা কিন্তু রেগুলার কফি না, এটা মাশরুম দিয়ে তৈরি করা কফি। অনেকের কাছে হয়তো বা কনসেপ্টটা নতুন লাগতে পারে, বাট আমার সামনে এই মাশরুম কফির অ্যাডটা বেশ কিছুদিন ধরেই আসছিল। ইদানিং আসলে ফেসবুক বা টিকটক থেকে আমার প্রায়ই এটা সেটা কেনা হয়ে যায়, এই জন্যই হয়তো বা ওরা অ্যাডগুলো পুশ করে। যত সময় পর্যন্ত না কোনো কিছু না কিনি, দেখা যায় আসতেই থাকে, আসতেই থাকে। তো এটা হচ্ছে কমার্শিয়ালে দেখেছিলাম যে অনেক ভালো, মানে ক্যাফিনের লেভেলটাও অনেকটা কম রেগুলার কফি থেকে, তার মধ্যে আবার এটাতে কলাজেন দেয়া আছে। তারপরে এটা খেলে নাকি যাদের ব্লোটিং হয়, কনস্টিপেশন হয় বা বাউল মুভমেন্ট ঠিকমতো হয় না, তাদের এটাতে হেল্প হয়। যাদের কিনা ওয়েট লুজ হচ্ছে না, তারা এটা খেতে পারে। তারপরে হচ্ছে আলাদা এনার্জি বুস্ট করে, অনেক জিনিস, অনেক হেলথ বেনিফিট আর কি, স্কিন ভালো হয়, হেয়ার গ্রোথ, তারপরে হাতের নেলস এগুলো ভালো হয়। তো এটা হচ্ছে মান্থলি সাবস্ক্রিপশন, একটা প্যাকেট হচ্ছে $30-এর, এক কাপ করে আর কি এভরিডে। তো ভাবলাম যে ট্রাই করেই দেখি, আমার যেহেতু কাজ করতে হয় প্রত্যেক দিন আর এক কাপ কফি খাওয়াই লাগে, তো ট্রাই করতে তো দোষ নেই। আর আমি এটা পেয়েছি হচ্ছে, আমি একটা ছেলেকে ফলো করি, ইটস ওয়াসিম ওর নাম। ও হচ্ছে সব অর্গ্যানিক প্রোডাক্টের আর কি ইনফরমেশন দিয়ে থাকে। তো ভাবলাম যে ও যখন রেকমেন্ড করেছে তাহলে এটা ভালো হবে। আসলে যাকে পছন্দ করা যায় বা যার রেকমেন্ডেশন ভালো লাগে, মনে হয় যে আচ্ছা এটা খারাপ হবে না, ট্রাই করি। তো কফি টফি খেয়ে এখন একটু এনার্জাইজ হয়ে গিয়েছি। আর আজকে হাতে এত বেশি কাজও ছিল না। দিয়ান ফালাক তো স্কুলে, আজরাক অবশ্য বাসায় আছে। আর ওয়েদারটাও একটু দিনের বেলা মানে একটু ফুরফুরে ছিল। আর নিশির সাথে কথা বলছিলাম, তো নিশিরকে এরকম বলছিলাম যে 3 বছর আগে অ্যামাজন থেকে মাটি এনেছিলাম, তো ওইগুলো তো জমে গিয়েছে। প্লাস আমার এখানে লোকাল একটা ছোটো বোনও আছে, ও দেখেছি খুব সুন্দর করে মাটির চুলা তৈরি করেছে। তো আমাকে আবার লিঙ্ক পাঠালো কয়েকটা মাটির চুলার, মানে ফেসবুক থেকে। আর আমি কিন্তু যখন অর্ডার করেছিলাম তখন ইন্ডিয়ান কয়েকটা চ্যানেল দেখে মানে খুব উৎসাহ পেয়েছি যে না আমিও বানাতে পারবো ইজিলি। তো ওইটা দেখেই আর কি এখন এখানে মাটি কই পাবো এটা চিন্তা করতে করতে পরে অ্যামাজন তো আমার বেস্ট ফ্রেন্ড, তো অ্যামাজনে ক্লে লিখে সার্চ করেছিলাম, তখন আর কি ক্রাফটের এই ক্লেগুলো এসেছিলো।
তো তখনই আর কি অর্ডার করে দেই। আর এই মাটিগুলো এনাফ ছিল না, তো আমি আরও নতুন করে আরও 40 পাউন্ড মাটি অর্ডার করি, কারণ এটাতে প্রায় মানে যতটুকু ছিল মানে বুঝেছি যে এনাফ হবে না। তো আমি আবার পণ্ডিতি করেছি কি, এখানে ইট দিয়ে বানানো শুরু করেছি। যতই ইউটিউব চ্যানেল দেখি না কেন আমি আবার পণ্ডিতি করা লাগে, আমার নিজের উপরই নিজের রাগ লাগছিল। আর মাটিগুলো দেখতে যেমন সহজ মনে হচ্ছে এরকম কিন্তু সহজ না, হাত দিয়ে টিপে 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 করতে হয়েছে, এত কষ্ট হয়েছে আমার বলার বাহিরে। মানে আমার পুরোটা দিন চলে গিয়েছে। দুপুর 2টায় লেগেছিলাম, তারপরে ফালাকাজরা কাশরো ব্রেক নিলাম, ওদেরকে খাওয়ালাম, নিজে একটু খেলাম, তারপরে আবার ব্রেক মানে শেষ করে আবার শুরু করেছি রাত 8টা পর্যন্ত। মানে নন স্টপ কাজ করেছি প্রায় 6 ঘন্টার মতো এরকম হবে। তার উপর মাটিতে বসে কাজ করা, আমি তো আর অভ্যস্ত না ওইভাবে মাটিতে বসা, মানে স্টুলের মধ্যে বসে করেছি। আমার মনে হচ্ছিল লিটারালি আমার সব কিছুই মানে
আজকে এক চুলা বানাতে গিয়ে আমার পুরা 12টা বেজেছে। এইদিকে মাংস ভিজিয়েছিলাম, রান্নাও করিনি।
And Mommy also came with a boat.
Yeah,
It's a hair tie bow.
Nice. তো ঠান্ডা পড়ে গিয়েছে। দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ করেছি ননস্টপ। বাট রিয়েলাইজ করলাম আমি একটা মিস্টেক করেছি, যেটা হচ্ছে যে এই কি বলে, আমি যে ইটটা দিয়েছিলাম এই ইটের নিচে মাটি দেওয়া উচিত ছিল, যেটা আমি দেইনি। এখন ভয় পাচ্ছি যে আমি যদি লিফট করি বা কোনো কিছু করি তাহলে আমার মানে ইটটা হয়তো ভেঙে এরকম পড়ে যেতে পারে। আমি বুঝতেছি না কি করব, আল্লাহ। এখন এক্সপার্ট কেউ নাই যে আমাকে একটা বুদ্ধি দিবে, কারণ এই ইটের নিচে উচিত ছিল ইয়ে দেয়ার, মাটি দেয়ার। এখন চিন্তা করছি এটা কি পুরোপুরি খুলে ফেলবো, খুলে কি আবার রিবিল্ড করব না কি করব আল্লাহই জানে। ইস, কি একটা মুসিবতে পড়লাম। বানানো শুরু করে এখন মিডলে এসে তো থামতেও পারবো না, কারণ মাটি শক্ত হয়ে যাবে। এগুলো তো ক্লে মাটি, মানে মোল্ডিংয়ের জন্য এগুলা ক্রাফট করে মানুষ, সো তাড়াতাড়ি করে করতে হবে। মানে এখন এটা যদি খুলি, আমি চিন্তা করছি এখন মাথায় আসছে যে ইট না হয় বের করে ফেলি, বের করে আবার রিবিল্ড করি, বাট এইটা মনে হয় না ভালো বুদ্ধি, পরে আবার কোন বিপদে পড়ি। হোপফুলি ভাঙে না, আল্লাহ আল্লাহ করে যদি না ভাঙে তাহলেই শুক্রিয়া।
আসল ব্যথা শুরু হয়েছে রাত্রে ঘুমানোর পরে, যখনই বেডে গিয়েছি তখন আর পিঠ আর কি বেডের মধ্যে লাগাতে পারিনি, এরকম ব্যথা। আর হাতে আমার মানে কি বলবো আঙুলগুলো মনে হচ্ছিল ভেঙে পড়ে যাবে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে পেইন, শোল্ডার তো মনে হচ্ছিল যে খুলে পড়ে যাবে এরকম। আসলে আমরা তো এরকম কাজে অভ্যস্ত না, এই জন্য এই অবস্থা হয়েছে।
এটা হচ্ছে পরের দিন, এখন আবার এসে আমি এটা ফিক্স করলাম। অবস্থা খুবই খারাপ ছিল, তো আমি হাইলি রেকমেন্ড করব, যাদের কিনা আমার মতো বড়সড় শরীর কিন্তু শক্তি নাই, তারা এটা করতে যাবেন না, কারণ আমার অনেক কষ্ট হয়েছে। রাত্রে জ্বর উঠে গিয়েছিল, দুইটা টাইলেনল খেয়ে ঘুমিয়েছি। হাড়ের ব্যথা, কোমরে ব্যথা, যে টানা তো 4, সাড়ে 4 ঘন্টা এই যে ছোট একটা স্টুলের উপর বসে করেছি, আর মাটিতে বসে তো ওইভাবে কাজ করি না। আর আঙুল তো মনে করেন আমি মুঠ মেলতে পারছি না এরকম, কারণ এই মাটিগুলো এত শক্ত, আর অল্প অল্প করে টিপে টিপে বসাতে হয়, একসাথে এক গাদা করে নিয়ে যে করা যাবে ওরকম না। তারপর আমার তো 3 বছর আগের পুরনো মাটির যে দলা, ওইটা বেশি কষ্ট দিয়েছে নতুন মাটি থেকে। তো যাই হোক, ফাইনালি একটা শেপে নিয়ে এসেছি। মানে খুব কষ্ট হচ্ছে আমার। এর মধ্যে শনিবারে আমার বাসায় দাওয়াতও করেছি। এখন এই গায়ে ব্যথা, শরীর ব্যথা নিয়ে আমি চিন্তা করছি দাওয়াত ক্যান্সেল করবো কি না। আবার এতগুলো মানুষকে ইনভাইট করেছি, ক্যান্সেল করা কেমন লাগে? আমি কখনো এইভাবে দাওয়াত করে ইনভাইট ক্যান্সেল করিনি কখনো। সো আল্লাহ তাআলাই জানেন আমি কি করব, এখনও ডিলেমাতে ভুগছি। আজকে হচ্ছে বুধবার আর শনিবারে, সো বৃহস্পতি শুক্র দুইটা দিন মাঝখানে। শনিবার ধরে তো লাভ নেই, কারণ ওই দিনই পার্টি বিকেলে 5টার সময়। তো বুঝতে পারছি না আসলে কি করব, আমার মাথা কাজ করছে না। একটা শখের তাড়নায় এত কষ্ট পেলাম আমি। তো যাই হোক, আমার এই চুলাটা না ভাঙলেই হলো। আল্লাহ আল্লাহ করে যদি ঠিক থাকে আর সামনের বছর রান্না করতে পারি, তাহলেই সার্থক এই কষ্টের। সো একদিন মাত্র বাসন ধুইনি, দেখুন কত বাসন বের হয়েছে। মানে আমার সংসার উল্টে যায় পুরা। এই যে আমি ওয়াশ করা শুরু করেছি, এই যে এইখান থেকে শুরু হয়েছে, এই যে এটাও ওয়াশ করতে হবে। এর ভেতরে ওয়াশ করেছি আরও অনেক কিছুই করে করে রেখেছি। মানে লিটারেলি পুরা ঘর উলট পালট হয়ে যায় আমি যদি একটা দিন যদি হাত না দিই এরকম। আপনাদেরকে আমার চুলার আপডেটটা দেই। সকালবেলা উঠে মনটাই খারাপ হয়ে গিয়েছে দেখে। এত কষ্ট করলাম এই চুলার জন্য, এখন অবধি হাতের ব্যথায় গায়ের ব্যথায় নড়তে পারছি না। লাস্ট 2 ডেজ আমার ঘরে ডিজাস্টার অবস্থা ছিল। আজকে ফাইনালি টুকটাক কাজ করেছি, এখনও হাতের ব্যথায় নড়তে পারছি না। স্টিল now আমার হাত ব্যথা করতেছে। তো যাই হোক, পার্টিটাও ক্যান্সেল করলাম, মনটা খারাপ। খুব আশা করেছিলাম সবাইকে নিয়ে একটু গল্প করব, আড্ডা দিব। তো কি আর করা, আল্লাহ তাআলা লিখে রাখেননি কপালে। এই যে আমার ফেটে একদম চৌচিল্লা হয়ে গিয়েছে, হয়তো বা ভেতরে ইট দিয়েছে এজন্য। বাট আমার শাশুড়ি প্লাস আদিয়ানের বাবাও বলছিলেন যে লেপে দিলে নাকি এটা হয়তো বা ফাটা বন্ধ হয়ে যাবে। জানি না কি হবে, চেষ্টা করব আমি ফাটাটা বন্ধ করার জন্য। এই যে তো কষ্ট লাগছে আর কি, বলে বোঝাতে পারবো না।
আর এই মিষ্টি কুমড়াটা আমার একটা ছোট বোন এনে দিয়ে গিয়েছে ওর গার্ডেনের, মাশাল্লাহ। তো এত বড় কদু বা লাউ, I mean কুমড়া, কিভাবে খাবো <laughs> চিন্তা করছি। তো চিন্তা করছি যে সবাইকে এক টুকরা এক টুকরা করে দিয়ে তারপরে খাবো, কারণ মিষ্টি কুমড়া আসলে ওইভাবে খাওয়া হয় না। আর রান্না করলে দেখা যায় এত বেশি হয়ে যাবে, এটা সম্ভব না। আর ডিপ ফ্রিজেও রাখা যায় না এগুলো, কিন্তু ডিপ ফ্রিজে রাখার ট্রাই করেছিলাম একবার, দেখা যায় কীরকম রুয়া রুয়া হয়ে যায়, খেতে ভালো লাগে না পরে। তো ফ্রেশ খেলেই মজা আর কি।
এক চুলা বানাতে গিয়ে যে এরকম নাজেহাল অবস্থা হবে আমি কখনো কল্পনাও করিনি। ভেবেছিলাম যে ঠান্ডার মধ্যে বানিয়ে রেখে দিলে সামার যখন আসবে বা স্প্রিংয়ের ওয়েদার হবে তখন বাইরে বসে বা গ্যারাজের মধ্যে বসেও রান্না করতে পারবো। আমি তো সবসময় বলি যে আমার এগুলোর প্রতি আলাদা একটা শখ আছে, তো সময় সুযোগে আমি করতে পারি না। সবাই বলে যে শখের দাম কত তুলা, 80 টাকা তুলা। তো সত্যিই তাই, আমার এই শখের জন্য যে কত কষ্ট পাই মাঝে মাঝে, এটা হচ্ছে তার একটা নমুনা। তো এই চিতই পিঠার রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। আর অনেক আপুরাই আমার এই পিঠার যে ইয়েটা, প্যানটা, ওইটার জন্য আস্ক করেছেন, কিন্তু এটা তো লোকাল গ্রোসারি শপ থেকে কিনেছি, বাঙালি গ্রোসারি শপ থেকে। আপনারা চাইলে আপনাদের লোকাল গ্রোসারি শপে খবর নিতে পারেন, বাট আমি আপনাদের জন্য অ্যামাজন থেকে লিঙ্ক দিয়ে রাখবো। এই যে আমি পিকচার দিয়ে দিয়েছি, এটাতেও কিন্তু খুব ইজিলি আপনারা চিতই পিঠা করতে পারবেন। কারণ চিতই পিঠার হচ্ছে মেইন জিনিসই হচ্ছে আপনার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়। তো এটা ঢাকনা সহকারেই আর কি একটা ফ্রাইং প্যানের মতো, আর লোহার যে লুহারি ওইটার মধ্যেও কিন্তু ইন্ডিভিজুয়ালি একটা একটা করে দেশি স্টাইলে পিঠা তৈরি করতে পারবেন। তো আমি লিঙ্ক দিয়ে রাখবো, চেক করে নেবেন।
কোথাও বিয়েতে যাওয়া মানে হচ্ছে আপনার অনেক কাজ, মানে জিনিসপত্র বের করার কাজ আর কি। সো আমি কনফিউজড আজকে কি পরবো। এই ড্রেসটা আপনাদের মনে আছে, আমি মেলা থেকে কিনেছিলাম, কোন জায়গায় একটা মেলা হয়েছিল। তো যাই হোক, এটা অনেক সুন্দর, গর্জিয়াস, একদম হাতে কাজ করা। আজকে হচ্ছে জায়ের, মানে আমাদের ইনলো ফ্যামিলির বিয়ে। আমার আসলে এখানে বিয়ে শাদী মানে ইনলো ফ্যামিলির, আমার তো কেউ নেই, সব শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন। তো যাই হোক, এই শাড়িটা আমাকে সুস্মিতা গিফট করেছিল, আমার খুবই পছন্দ হয়েছে কালারটা বিশেষ করে। এটাও লিস্টে রেখেছিলাম পরবো বলে। তো ব্লাউজ একটা আমার অন্য শাড়ির সাথে ম্যাচ করে বের করেছি, একদম পারফেক্টলি ম্যাচ হয়েছে। আমি সবসময় ব্লাউজ পাড়ের সাথে ম্যাচ করে পরতে পছন্দ করি। তো এখন কনফিউজড কোনটা পরবো, মেবি সালোয়ার কামিজ পরে যাব, পরে আরেকটা ননদের বিয়ে আছে, ওইটাতে মেবি এটা পরবো। আর ফালাকের জন্য ওই ড্রেসটা বের করেছি, এটাও পরেনি কখনো, এটা নতুন গোল্ডেনের মধ্যে। আর এই যে লেগিংস, ওদের কাপড় চোপড় বের করা। আজরাক মিয়াটাও রেডি, আদিয়ানা বাবা আদিয়ানেরও রেডি, সবগুলোই রেডি। তো কানের দুল ম্যাচ করা।
Huh? Which one?
আমার ফোনটা কি যাও?
What do I say?
Black phone.
What should I say?
তো এখানে আমি এখন কানের দুল নিয়ে কনফিউজড। আসলে বিয়ে শাদিতে একটু গর্জিয়াস লাগে, হিজাবে তো সব আল্লাহ আমার পাথর পড়ে গিয়েছে। তো এটা আমার বাংলাদেশ থেকে নিয়ে আসা আমার খুবই ফেভারিট একটা ঝুমকা। আদিয়ান গো গো কল লাগাই দেও দাদিরে।
No, she said she doesn't need it.
No, আমি জানো ফোন থাকি যাও, আর কথা বলা যায় না এই বাচ্চাদের জন্য।
No, she said she doesn't.
তো এই ঝুমকাটা কিনেছিলাম বাংলাদেশ থেকে অনেক শখ করে। এটা হচ্ছে আপনার ব্লু ওয়াটার থেকে নিয়েছিলাম, এটাও বাংলাদেশে ব্লু ওয়াটার থেকে। সো আমি ড্রেসটা এটা পরেছি, এই যে আমার ড্রেসটা। তো এটার সাথে আমি চিন্তা করছি আমি হার্ট পিঙ্ক হিজাব পরবো। সো হোপফুলি এই সাইডে পাত্তর পরে যেতে আজকে, তো এইটা পরবো, <clears throat> কারণ এটার মধ্যে গ্রিনও আছে। যদিও আমার এটা টিল ব্লু, বাট গ্রিন তো বোঝাই যাচ্ছে না, বোঝা যাচ্ছে টিল ব্লুর সাথে ম্যাচ হবে। এটাতে হার্ট পিঙ্কও আছে, তো চাচ্ছি কন্ট্রাস্ট। I think এটাতেই মনে হয় ভালো লাগবে, নাকি এই ঝুমকা পরবো। আর এই চুড়ি এইটার সাথে ম্যাচ করে পরবো, আর গোল্ড মিক্স করে দিব মাঝখান দিয়ে এরকম।
Okay, glue goes to the back, right?
তো আমি এই কানের দুলটা পরেছি, এখন বুঝতে এটা পরেছি, এখন বুঝতে পারছি না এটা পরবো নাকি অন্যটা পরবো।
কোথাও যাওয়া মানে আমাদের ঘরে হচ্ছে তুমুল যুদ্ধ লাগে। আসলে আমার ঘরে না, আমি মনে করি আমাদের সকল বাঙালিদের ঘরে বিয়েতে যাওয়ার আগে ছোটোখাটো একটা ঝড় বা দমকা হাওয়া বয়ে যায়। ইনস্টাগ্রামে রিলগুলো দেখি আর হাসি, যে দেখা যায় যে মেকআপ করছে আর পেছন থেকে আ উ করে চিৎকার চেঁচামেচির একটা ভয়েস। আসলে এটা মনে হয় আমাদের এশিয়ান কালচারে খুবই কমন, বাচ্চারা একদিকে চিৎকার চেঁচামেচি করবে। তো আজকে কিন্তু আমি মাথায় এনেছি যে না, আজকে সুন্দর করে রেডি হয়ে যাব একদম সব কিছু। তো হাতে কিন্তু আমি যে ওয়ান টাইম যে মেহেদির যে স্টিকার থাকে সেটাও পরেছি। আর খুব শখ লাগে আসলে ফেক নেলস পরার, কিন্তু সুযোগ থাকে না। আর এগুলো আমি পিআরে পেয়েছিলাম মনে হয় 2 বছর না 3 বছর আগে। এদের আমি আর কোনো প্রোডাক্ট রিভিউও করিনি, ওইভাবে বক্সে রাখা। আর এটা কিন্তু একদম গ্লু দিয়ে না, এটা আঠার মতো একটা স্টিকার আছে, পেছন থেকে জাস্ট পিল করেই প্রেস করলে বসে যায় আর কি। তো এই জন্য আমি পরতে পেরেছি। কিন্তু আল্লাহ, পড়ার সময় যদি যুদ্ধটা আপনাদেরকে দেখাতে পারতাম, এক্সকিউজ মি, কারণ ফালাক আজরাক এসে ওরাও পড়বে, মানে কি যে একটা অবস্থা। কোনো কিছু হলেই দেখা যায় যে ওদের মানে লাগবে এটা, আমি যদি পড়ি তাহলে এটা ওদেরও লাগবে। কিন্তু আমিও নাছোড় বান্দা, আজকে যেহেতু বলেছি পরবো, পরে বের হয়েছি, কিন্তু এক নখেরটা অন্য নখে আর কি, এরকম ছোট বড় এগুলো খেয়ালই করিনি, পরে ফেলেছি। তো আমরা এসে দেখি বর ঢুকছেন, তো বর ঢুকার জন্য সবাই বাইরে ওয়েট করছিলেন, তো আমরাও ওয়েট করছিলাম। আর এই সুযোগটা হাতে লাগালাম, ভাবলাম যে একটু ফটো সেশন করে ফেলি, কারণ বিয়ে মানে হচ্ছে একটু সুন্দর করে রেডি হওয়া, বাচ্চাদেরকে রেডি করা, আর এই একটা সময় ফ্যামিলি পিকচার তোলা হয়। তবে আনফর্চুনেটলি ওইখানে কেউ পিকচার তুলে দেওয়ার মতো ছিল না আমাদের পাঁচজনের, তো সো আদিয়ানি আমাদেরকে তুলে দিয়েছে, কিন্তু ও সাথে ছিল না বেচারা, তো ওকে মিস করেছি ফ্যামিলি পিকচারে।
খুবই খারাপ লেগেছে আমার, কারণ আসলে পাঁচজন মিলেই তো মানে পারফেক্ট পিকচার হয়, ফ্যামিলি পিকচার, একজন মিসিং হলেই তো মিসিং। আর এইখানে কিন্তু মৌসুমী আপু এসেছিলেন, চিত্রনায়িকা মৌসুমী আর হচ্ছে নীরব। তো মৌসুমী আপু হচ্ছে সবারই হচ্ছে ছোটবেলার একটা ক্রাশ বলতে পারেন, আমি যারা 90s-এর কিডস আছি আর কি, আমার মতো যারা আছেন। কারণ আমার এখনও মনে আছে ছোটবেলা পার্লারগুলোতে মৌসুমী কাট নামে একটা হেয়ার কাট ছিল, যেটা কিনা আমার আম্মা আমাকে সব সময় কাটাতেন আর আমার ফেসের সাথেও যেত। তো ওই কাটটা আমি ইভেন মানে আমার যখন এসএসসি মানে মেট্রিক পরীক্ষা অবধি আমার এই হেয়ার কাটটা ছিল, বা ইন্টারমিডিয়েটও পর্যন্ত অ্যাকচুয়ালি আমার সব সময় ওইভাবে কাটা হতো। তো ওনাকে চোখের সামনে দেখে আসলে খুবই ভালো লেগেছে। আর আমি যে মানুষ সবার সাথে কথা বলি, ফর সাম রিজন ওই দিন আমি একদম নার্ভাস হয়ে গিয়েছিলাম। তো এখানে আমি আপুকে বলছিলাম যে, "আপু, আমার হাজব্যান্ড আপনাকে চেনে না।" তো আদিয়ানের বাবাকে বলছিলাম, আদিয়ানের বাবা চিনছিলেন না। তো আমি বলছিলাম যে আজকে রাতে আদিয়ানের বাবাকে গিয়ে আপনার পুরোনো একটা মুভি বা গান দেখাবো, তো ও চিনতে পারবে। তো আমার চাচি শাশুড়ি আবার বলছিলেন যে চেনা না চেনারই কথা, কারণ ওরা তো একদম ছোটোবেলায় এই দেশে চলে এসেছে, সো দেশের ওইভাবে কোনো আইডিয়া নেই। কিন্তু সালমান শাহ আর মৌসুমী মানেই হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র, আর শাবনূর, তারপরে শাবানা। আসলে ভালোই লাগে চোখের সামনে ছোটোবেলার আর্টিস্টদেরকে দেখতে আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি, আর এখানে হচ্ছে এন্ট্রেন্স হচ্ছিল একে একে, I think or something. Azrak এত মনোযোগ দিয়ে দেখছিল, মানে ওর দিকে মাশাআল্লাহ তাকিয়েছিলাম, অনেক সময় ধরে ছিল। তো পরে আমি একটু রেকর্ড করেছি। আর এখানে হচ্ছে আপনার আমার একজন ভাবি বাংলাদেশ থেকে এসেছেন, অনেক বছরের পুরনো সম্পর্ক ওনাদের সাথে। আমার বান্ধবীর বাসায় ওনারা থাকতেন আর কি। আর এই ভাবি বলতে গেলে আমার মানে আনমেরিড লাইফ, বিয়ে, বাচ্চা কাচ্চা সবই দেখেছেন। তো অনেক নস্টালজিক হয়ে গিয়েছিলাম, ভাবির সাথে অনেক গল্প করেছি, টেবিলে বসেছি, আমাদের গল্প যেন শেষ হতেই চাচ্ছে না। তো এসে ভাবির সাথে একটু পিকচার তুললাম। ভাবির মেয়েরা তো মাশাআল্লাহ এই কয় বছরে এত বড় হয়েছে, ওদেরকে আমি কোলে নিয়েছি, একদম ছোট বেবি ছিল, আর এখন মাশাআল্লাহ তো একদম বড় হয়ে গিয়েছে। তো ওনাদের সবার সাথে পিকচার তুললাম, সময় কাটালাম। আসলে বিয়ে শাদী হচ্ছে এমন একটা জিনিস যে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। আর আপনাদের মধ্য থেকে অনেকের সাথে দেখা হয়ে গিয়েছে, এখানে বাফেলো থেকে অনেকে এসেছেন, তো এসে এসে কথা বলছিলেন। ভাইয়ারা এসে বলছিলেন যে উনার ওয়াইফরা মানে আমার ভ্লগ দেখেন। তো যে সকল আপুরা এই ভ্লগ দেখবেন হয়তো বা এই ভাইয়ার ক্লিপটা আমি একটু রেখেছি। উনি বারবার এসে বলছিলেন যে উনার ওয়াইফ, তারপরে আরেকজন ভাইয়া এরকম উনার ওয়াইফরা নাকি খুব মানে পছন্দ করেন আমার ভ্লগ। তো আসলে আমি সত্যি ব্লেসড যখন এরকম কমেন্ট পাই বা কমপ্লিমেন্ট পাই, সবাই এসে যখন আমার সাথে কথা বলে তখন আমি সত্যি লজ্জায় পড়ে যাই। তো আমাকে আমাদের একজন আত্মীয় আমাকে এরকম বলছিল যে আপনি হচ্ছেন আমাদের সেলিব্রিটি, মৌসুমী লাগবে না। তো এগুলো শুনলে না হাসি পায় আর লজ্জাও পায়। তো যাই হোক, অনেক সুন্দর সময় কাটালাম, পরিবারের সবার সাথে দেখা হলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।